গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও আসলাম আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে যাব 300 ফিট, কিন্তু তার আগে আমার যমুনা ফিউচার পার্কে একটু কাজ আছে, তাই আমি আসলাম আগে যমুনা ফিউচার পার্ক। সবাই আমার পাশে থাকেন, শেষ পর্যন্ত ভিডিও দেখেন। আজকের ভিডিওতে আপনাকে যমুনা ফিউচার পার্ক এবং 300 ফিট ঘুরে দেখাবো। এখন আমরা আসছি যমুনা ফিউচার পার্ক। যমুনা ফিউচার পার্কটি কিন্তু অনেক বড়। যমুনা ফিউচার পার্ক নিয়ে আলাদাভাবে কিছু বলার নেই, কারণ আমার থেকে আপনারাই যমুনা ফিউচার পার্ক নিয়ে আরো অনেক কিছু জানেন। সো যমুনা ফিউচার পার্ক নিয়ে বেশি কিছু বললাম না। যমুনা ফিউচার পার্ক থেকে বের হয়ে উঠে পড়লাম রিকশায় আর রওনা দিলাম 300 ফিটের দিকে। যেতে যেতেই দেখতে পেয়ে গেলাম এই স্লোগানটি। বলেন তো এটি কোন বাহিনীর স্লোগান? কমেন্টে জানিয়ে দিন। হ্যাঁ, আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত স্থান 300 ফিটে। কিন্তু এখানে এসেই আমি অবাক হয়ে গেছি। এখানে এত দর্শক যে ছবি তোলার মতো প্লেস পাচ্ছিলাম না। তবে এখানকার ভিউটা কিন্তু আমার খুব ভালো লাগে। তারপরেই আমরা এখানে ডিএসএলআর ম্যানকে পেয়ে গেলাম এবং কিছু ছবি তুলে নিলাম। 300 ফিট এসে আমার খুব ভালোই লাগলো। এখানে লোকজন হয়তো অনেক, তবু আমার ভালো লাগলো এখানকার এই সুন্দর বিউটি নিতে পেরে। এরকম আরো সুন্দর সুন্দর ব্লগ দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখাবে অন্য কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।